নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আগের দিনের ভিডিওতে তো আপনারা দেখলেনই আমরা মামার বাড়ি গিয়েছিলাম। এখন আমরা ওখান থেকেই রওনা দিয়েছি আমার মাসিমণির মেয়ের বাড়ির উদ্দেশ্যে। মামার বাড়ির থেকে ওই 1 ঘন্টা মতন সময় লাগে এখানে আসতে। এই যে সবুজ বাড়িটা দেখছেন, এটাই হচ্ছে আমার মাসিমণির মেয়ের বাড়ি। আর ওই দেখুন আমরা আসবো বলে গেটেই দাঁড়িয়ে রয়েছে। ইনি হচ্ছেন আমার মাসির মেয়ে, আমরা মিলাই দিদি বলেই ডাকি।
এই যে মাসিমণি, হ্যাঁ এই তো রাজা, প্রণাম করি, দাঁড়াও।
ভালো আছো?
এই জায়গাটা হচ্ছে আরামবাগের যে ডঙ্গল বলে জায়গা রয়েছে না, সেখানেই। আর আমার মাসিমণির বাড়ি এখান থেকে আরও একটু ভিতরের দিকে যেতে হয়। তবে আজকের গেট টুগেদারটা আমাদের এখানেই হচ্ছে। মেসোমশাই আজকে আসতে পারেননি, কিছু কাজের জন্য একটু ব্যস্ত রয়েছেন। এই যে ছোট সদস্যকে দেখছেন, এ হচ্ছে আমার বোনপো, ওর নাম অংশু। আর ও এই কিবোর্ড বাজাতে ভীষণ ভালোবাসে। আর সাদা জামাতে আমার বড় জামাইবাবু মৃন্ময় দাদা। নতুন জামাইরা প্রথমবার বাড়িতে এসেছে বলে এদিকে দিদিরও আদর আপ্যায়ন শুরু হয়ে গিয়েছে। প্রথমেই চলে এসেছে ঠান্ডা ঠান্ডা Cold drinks আর তার সাথে প্লেট সাজানো মিষ্টি। সমস্ত মিষ্টি আবার দুটো করে দিয়েছে জানেন। তবে আজকে মামার বাড়িতে যে পরিমাণ খাওয়া দাওয়া হয়েছে, এতগুলো মিষ্টি খাওয়া যাবে না, ওই সবাই একটা করেই খাবো আর কি।
তারপরে আমার হাতে যাচ্ছে একটা
আমি না কেন তোমাকে একটাই খেতে বলেছি।
বড় জামাই যা করবে দেখে আমি তাই করবো, এটাই নিলাম।
এটা ভালো, এটা ভালো।
ওটা নিয়েছে, আমি এটাই নিয়েছি।
এবার দিদির পালা, দিদির পালা।
না কেন বাড়ি থেকে খেতে খেতে এলি?
কাল থেকে চলছে।
ও ভবানী এরকম নিয়েছে অবস্থা।
মাসিমণি খাও একটা মিষ্টি।
না, আমার তো সুগার আছে, আমি খাই না, মিষ্টি খাই না।
অবস্থা খুব খারাপ
এটা কেশর ভোগ, এটা সব থেকে খেতে ভালো।
ওটাই খাবো।
তুমি একটা খাও, আমি খাইয়ে দিই।
না, আমি পেট ভর্তি,
কেন, কি খেলে?
আমাদের কি খালি?
দুপুরে খাবার খেয়ে এখনো হজম হয়নি।
আমরা দুপুরে একবার হয়ে তারপর এটা 3 নম্বর হয়ে যাবে,
আমরা দুপুরে থেকে চলছে। হ্যাঁ
না, দুপুরে খাবার খেয়ে তুমি খেয়ে এলে কেন?
তাহলে আমাদের অবস্থাটা কি হতে পারে?
তুমি আমার বাড়ি আসছো, তুমি তো জানো আমি খাওয়াতে ভালোবাসি।
আমি তো চা খাবো বলে গেছি।
তুই বলেছিস, ও বলেছে কিছু? তুই সবাই তো ফটফট করছিস কেন?
আমারই তো
বলছে আমারই তো।
টুক করে একবার করে ফেল।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে। হ্যাঁ, এ পাশে তো আছি।
এটা মাসিমণির, এটা মাসিমণির জন্য।
চেনটা খোল।
দেখো সোয়েটার, দার্জিলিং থেকে মা এনেছে।
বাহ, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
আর এগুলো টুপি, এটা তোমার
বাবারে, আবার আমার কেন?
লং সোয়েটার।
বাহ, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। কালারটা খুব ভালো হয়েছে। আমার স্কুলও পরে যাওয়া যাবে।
হ্যাঁ এই যে টুপিগুলো দেখো।
এটা খুশি, তুমি যেটা নেবে।
শ্বশুরকে যেটা খুশি দেবে।
তুমি সবুজটাই নাও।
তুমি সবুজটাই নিও, আমিও বলতে যাচ্ছি শ্বশুরকে নিচেরটাই।
মা আসবে বলে মাসিমণি আবার কতটা পোস্ত মায়ের জন্য রেখেছে দেখুন। এই পোস্তগুলো স্বাদই আলাদা। আর এদিকে আমাদের সন্ধেবেলার আড্ডার উপরই পাওনা হলো অংশুর গান। তবে কপিরাইট ইস্যুর জন্য আর পুরো গানগুলো দিতে পারলাম না, আপনাদের জন্য কিছু কিছু অংশ রাখলাম। ওর যখন 5 বছর বয়স তখন থেকেই ও কিবোর্ড শিখছে জানেন, আর খুব তাড়াতাড়ি পুরো বিষয়টাকে রপ্তও করে ফেলেছে। যেমন সুন্দর বাজাচ্ছে তেমন সুন্দর গাইছেও।
দারুণ হয়েছে।
গানটা ভালো নাকি?
প্রচুর দর্শক, প্রচুর শ্রোতা, ও কি করবে আমাদের উদীয়মান শিল্পী, কি করবে?
দর্শকের থেকে না না, দর্শকের থেকে ডিমান্ড এসেছে। মাইক সেট করছে না, যন্ত্রপাতি সেট হচ্ছে। কেমন লাগছে দর্শকদের?
খুবই সুন্দর।
ভালো ভালো, আমরা অংশকে আরো এগিয়ে যাওয়ার জন্য
মানে স্কুলে গেলে সবাই খুব ধরে, যে ওকে ধরে।
আচ্ছা
এবার ও বলে যে তুমিও ওর সাথে গাইলে, ও বাজালো না তুমি গাইলে, তাহলে দুজনেই।
আচ্ছা, এই
না, মিলাই দিদি কিন্তু খুব সুন্দর গাইতো। এইটা দরকার দরকার।
আমার মিলাই দিদিও খুব ভালো গান গায় জানেন। ছোটোবেলায় যখন মাসিমণির বাড়ি যেতাম তখন দেখতাম মিলাই দিদি রোজ তার সাধের হারমোনিয়ামটাকে নিয়ে রেওয়াজ করতে বসতো।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। অংশ আজকে গাইছে তোর সাথে আরো ভালো লাগছে, খুব ভালো।
অনেক দিন পর একটা সন্ধেবেলা এই গান গল্প আড্ডার মধ্যে দিয়ে অসাধারণ কাটলো। মাঝে মধ্যে অফিসের কাজের ফাঁকে এই রকমের এক একটা দিন বেশ ভালো লাগে জানেন। এইদিকে আমাদের খাবারও সাজানো হয়ে গিয়েছে।
কোনো মতেই সম্ভব না।
পোলাও, চিকেন, চিংড়ি মাছ,
আর কি কি বাকি আছে দিদি?
আর একটু চাটনি আছে।
পনির, পুরো ভরে গেছে খাবারে। এখনো চাটনি আছে। এই যে এই ক্যামেরার ওপারে যে দুজন দাঁড়িয়ে আছে তারাই শেষ করবে গোটা টেবিলের খাবারটা।
তারপর এখানে শুয়ে যাবো, কোনো গাড়ি চালিয়ে যাবে।
দেখো কি সুন্দর, এখানটা দেখেই শুতে ইচ্ছা করছে, শুয়ে পড়বে।
চলুন, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, ঘড়িতে এখন রাত 9টা। এবার সকলকে বিদায় জানিয়ে বাড়ি ফেরার পালা।
টাটা।
এসো, টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসো এসো। টাটা। হ্যাঁ যাবো যাবো যাবো, অবশ্যই যাবো। তোমরা আবার এসো,
হ্যাঁ হ্যাঁ, মাসিমণি আসছি।
পারলে মাকে নিয়ে আসবে।
হুম,
হ্যাঁ, মামুনিকে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, কারণ তারকেশ্বরে গিয়ে আবার আমাদেরকে ব্যাগ গুছোতে হবে। কাল সকালবেলায় আমরা চলে যাব মেদিনীপুরে।
আমরা রেডি হয়ে গিয়েছি বেরানোর জন্য। তো এখন 10টা বাজে, মাও দোকান খুলে ফেলেছে। দাঁড়ান আপনাদেরকে একবার মায়ের দোকানটা দেখাই। এই যে এটা আমাদের বাড়ির সিঁড়িটা, আর বাড়ির ভিতর দিয়ে এইটা হচ্ছে মায়ের দোকান। মা দাঁড়িয়ে রয়েছে, এবার বাইরে দিয়ে যাব। ওমা,
বলো।
তোমার দোকান দেখতে এলাম। এই সবে খুলছে, এখনো সাজানো হয়নি।
আমি একটা ক্রিস্টালের শিব নেব।
হ্যাঁ, এখানে সব ক্রিস্টালের শিব, গণেশ, এগুলো লোকনাথ বাবা রাখা। একদম মন্দিরের কাছাকাছি আমাদের দোকান। এই যে রাস্তাটা, এই রাস্তাটা ধরে একদম ওইদিকে মন্দির যাচ্ছে।
আমাদের একটা ফোনা ছাড়াই ক্রিস্টালের শিব দাও মা।
ওইটা বার করে না, ওইটা ওই মাঝখান থেকে দুটো আছে, ওইটা বড়টা নে।
বাহ, গাড়িতে লাগাবি না, সুন্দর লাগবে। চলুন মায়ের দোকানের উপর ঝাঁপিয়ে পড়ে যে যার পছন্দের মতন জিনিসগুলো নিয়ে নিয়েছি। এই ছোট্ট সরস্বতী ঠাকুরটা কি সুন্দর দেখতে, দেখুন। আসছি, টাটা। চল, আজকে ভালো ভিড় হয়েছে মন্দিরে।
কালকে রাজা বলছে আরো বেশি ভিড় হয়েছিল।
ও
না, আজকে তো কিছুই নেই।
চলুন বেরিয়ে পড়েছি মেদিনীপুরের বাড়ির উদ্দেশ্যে। আজকে আমাদের সফর সঙ্গী আমাদের দিদি আর জামাইবাবু। তবে এই সঙ্গটা চলবে কোলাঘাট অবধি, কারণ তারপর থেকে আমাদের দুজনেরই রাস্তা ভাগ হয়ে যাবে। ওরা চলে যাবে পূর্ব মেদিনীপুরের দিকে আর আমরা চলে যাব পশ্চিম মেদিনীপুরের দিকে। যাক, ভালোই লাগলো বল, ভালোই মজা হলো।
একসাথে, হ্যাঁ ওই জন্য অনেক মানে খুবই মজা।
আবার আসবো, তোরা ছুটি ফুটি পা, আবার আসবো একসাথে।
একদম।
দেখতে দেখতে আমরা কোলাঘাটে পৌঁছেও গিয়েছি, আর এদিকে ওদের গাড়িও চলে এসেছে। এখান থেকে ওরা চলে যাবে পূর্ব মেদিনীপুরের রাধামণির দিকে। এবারে ওরা ওই 4-5 দিনের মতনই ছুটি নিয়ে এসেছিল, তাই এবারে দেখা সাক্ষাৎ এখানেই শেষ। আবার যবে ছুটি পাবে তবে আবার দেখা হবে। চলুন ওদেরকে বিদায় জানিয়ে এবার আমাদেরও বাড়ি ফেরার পালা। ঘড়িতে এখন এই 2:30 বাজছে। আমরা এই মাত্র মেদিনীপুরের বাড়িতে পৌঁছালাম। এবার ফ্রেশ হব, কিন্তু তার আগে ভাবছি আপনাদেরকে একবার দেখিয়ে দিই। কালকে মামার বাড়ি গিয়েছিলাম না সন্ধেবেলা, তো ওখান থেকে মাইমা তো অনেক সবজি পাঠিয়েছিল, সেগুলোই বাড়িতে এসে এখন প্যাকেট থেকে বের করেছি। চলুন আপনাদেরকে একবার দেখাই। এই টেবিলটা পুরো ভরে গিয়েছে সবজিতে। এখানে রয়েছে লাউ শাক আর আলু। এতগুলো সবজি নিয়ে আসছি, মা বলল যে শুধু সবজি দিতে নেই, তার সাথে একটু আলুও দিতে হয়। তো এখানে এক প্যাকেট আলু, এখানে রয়েছে বরবটি, আর এইটা হচ্ছে পেঁয়াজ। কত বড় বড় পেঁয়াজের সাইজগুলো।
এগুলো ছাদে মাইমা করেছে। আর এটা হচ্ছে বিলিতি ঢেঁড়স বলে, কীরকম মোটা আর বড় দেখুন। এটা হচ্ছে হলুদ, এটা বাঁধাকপি।
আর রয়েছে টমেটো, গাজর, পেঁপে, বরবটি, ধনেপাতা, অনেক কিছু। এগুলোই তো বাড়ির মানুষের ভালোবাসা, আন্তরিকতা বলুন। যাক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।